আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ছাত্রগণ, তোমরা সকলে কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছি। আল্লাহ তাআলার মহাগ্রন্থ আল কুরআনুল কারীমের তেলাওয়াত শিক্ষা অর্জন করতে হলে আল্লাহ তাআলা বলেছেন সূরা আল মুজাম্মিলের 4 নম্বর আয়াতে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। আল্লাহ তাআলা বলেছেন তোমরা কোরআন আবৃত্তি করো, তেলাওয়াত করো ধীরে ধীরে সুস্পষ্টভাবে, ধীরে ধীরে সুস্পষ্টভাবে কোরআনুল কারীমের তেলাওয়াত শিক্ষা অর্জন করতে হলে, পড়তে হলে আমাদেরকে তাজবিদ শিক্ষা অর্জন করতে হবে। যে এলেম বা জ্ঞান শিক্ষা করিলে কোরআন মাজিদ সহিশুদ্ধভাবে তেলাওয়াত করা যায় বা পড়া যায় তাহাকে কি বলা হয়? হ্যাঁ, এই তাজবিদ শিক্ষার প্রথম ধাপ হচ্ছে আরবি হরফের উচ্চারণ মাখরাজ। আরবি হরফ কয়টি? মাখরাজ কয়টি? মাশাআল্লাহ, মাখরাজ 17টি। তোমরা কি বলতে পারবে 8 নম্বর কাছে কি হরফ আছে? আব্দুল্লাহ বিন মুস্তফা বলো তো 8 নম্বর মাখরাজে কি হরফ আছে?
লাম।
কোন জায়গা থেকে উচ্চারণ হবে?
জিহ্বার আগার কিনারা সামনের উপরে দুই পাশের দাঁতের গোড়ার সঙ্গে লাগায়া উচ্চারিত হইবে লাম।
হ্যাঁ, হরকতের উচ্চারণ?
লাম হরকতের উচ্চারণ লা লিলু লালিলু।
মাশাআল্লাহ। তাওহিদ বলো তো 8 নম্বর মাখরাজে কি হরফ আছে?
লাম।
কোন জায়গাতে উচ্চারণ হবে?
জিহ্বার আগার কিনারা সামনের উপরে দুই পাশের দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া উচ্চারিত হইবে লাম।
হরকতের উচ্চারণ?
লাম হরকতের উচ্চারণ লা লিলু লালিলু।
হ্যাঁ, মুমিনুল ইসলাম বলো তো 8 নম্বর মাখরাজে কি হরফ আছে?
লাম।
কোন জায়গাতে উচ্চারণ হবে?
জিহ্বার আগার কিনারা সামনের উপরের দুই পাশে দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া উচ্চারিত হইবে লাম। লাম হরকতের উচ্চারণ লা লিলু লালিলু।
হ্যাঁ, ফাহাদ বলো তো 8 নম্বর মাখরাজে কি হরফ আছে?
লাম।
কোন জায়গাতে উচ্চারণ হবে?
জিহ্বার আগার কিনারা সামনের উপরের দুই পাশের দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া উচ্চারিত হইবে লাম।